আজ আমরা সবাই মিলে আপনাদেরকে চিংড়ি চাউ বানিয়ে দেখাবো। তাহলে চলুন।
দাঁড় দাঁড়, কোনটা?
কড়াই নিয়ে নিয়েছি, এবার কড়াইতে দিয়ে দেব জল।
মা বলো রেগে যায়। শুনো, এখন এটা আর লাগবে না।
দেখি আমার কোন মা রান্না করে, দেখি আমার সাথে।
বলো আমি, বলো আমি। ও ধরতে
দেখো যাবো দেখো।
আস্তে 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 করে যাও।
বাবা সব বোঝে।
বাবা দেখে তো দেখে তো দেখে তো দেখে তো দেখে তো দেখে তো। আমি তোমায় বকবো? তুমি দুধ করবা না তো? তাহলে আমি তোমায় একদম বকবো না। তুমি যদি আমায় দুধ করো আমার সাথে, তাহলে আমি তোমায় অনেক বকবো, বলবো এই শুনো ও।
আচ্ছা না, আচ্ছা না, মা তোমার সঙ্গে পারে না, একটু পারে না, বলো খায় না তো পাবে কি তাই?
তুমি কেমন করে মায়ো দুধ করলো কেমন করে?
ওই
ফাটাচ্ছে, ফাটকাচ্ছে।
কি হবে? ভাঙছে, ভেঙে ভেঙে দিতে হবে না।
এ না, এটা পড়ে নাও,
এদিকে জলটা গরম হয়ে গেছে, আমি চাউটা সিদ্ধ করব বলে জলটা একটু বেশি করে দিয়েছি।
কি লেখা রয়েছে একটু পড়ে নাও।
তো এবার চাউগুলো আমি দিয়ে দেব।
এখানে এসো, এখানে এসো, এখানে এসে পড়াশোনা করো, এদিকে এসো। আমার রান্না তো এই পর্যন্ত, আমার শুনুকে ঠেকাতেই হয়ে যাবে রান্না করতে। এসো না, এ নাও, একটু একটু পড়াশোনা করো তো, দেখো। হ্যাঁ হ্যাঁ পড়ো, ওই দেখ পড়ছে, একটু তো। হ্যাঁ
কি কি লেখ,
ও বাবা,
কি পড়লে শোনা? আবার পড়ো, আবার পড়ো।
ও আ
শোনা, এ বি সি ডি লেখা রয়েছে, পড়ো, ভালো করে পড়ো। A B C D A, দেখো, এ দেখো, হ্যাঁ হ্যাঁ পড়ো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেরেছি পেরেছি, তাই না শোনো,
হ্যাঁ পড়ো আর একটু। হ্যাঁ হ্যাঁ কি সুন্দর লেখা রয়েছে। হ্যাঁ শোনা, হ্যাঁ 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 হ্যাঁ
দেখো তো শোনো। ওরে বাবা, পড়াশোনা করছে, ওরে বাবা।
তুমি লিখবা, এরকম করে লিখবা। হ্যাঁ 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 আমার শোনাও লিখ। ছিঁড়লে কেন?
হ্যাঁ, কি জানি খেয়াল নেই।
ছিঁড়তে হয় না।
এখানেও হয়েছে চিকেন চাউমিন হয়েছে।
হ্যাঁ
হুম। ও বাবা, ও কি হচ্ছে?
হয়ে গেছে, হয়ে গেছে। এই যে চাউটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আর এটা কিন্তু খুব বেশি সিদ্ধ করে ফেললে হবে না, একটু বুঝে সিদ্ধটা করতে হবে যাতে গলে না যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দিচ্ছি।
এই যে কেটে যাচ্ছে, সিদ্ধটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
চাউমিনটা এবার ঢেলে দেবো। কি করবো?
চাউটা আমি নামিয়ে নিয়ে এসেছি।
না পড়ে যাবে।
এবার আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব ভালো করে।
না না হবে তো, খাবা চাউমিন খাবা। ভগবান, বলছে কি? বলছে কি? ওরে আনন্দ, এ দীপা আনন্দ দেখ।
তো চাউটা আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি ভালো করে। এবার আমি একটু সাদা তেল একটু মাখিয়ে রাখলাম, তাতে চাউটা খুব ঝরঝরে হবে।
একটা নিবা, একটা নিবা, একটা নিবা, একটা নিবা, এইটা এইটা এই হাতে খাবা, খাবা।
ডিম কই? কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার কড়াইতে আবার দিয়ে দেবো সাদা তেল।
এ মনে হয় ভাত বাদে এটা ওটা খাওয়াই মনে হয়। তা আমরা দেখি, ওই দেখো,
তেলটা গরম হয়ে গেছে, আমি এবার তিনটে ডিম ফাটিয়ে দিয়ে দেব।
ওই দেখো, ওই দেখো,
কেমন করে ফাটাতে হয় পাগলু?
ওই দেখো, কেমন করে, কেমন করে।
করে এ দেখো কেমন করে ফাটাচ্ছি আমি, এইভাবে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব লবণ আর দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। আমি এবার এই ডিমগুলোর ভুজিয়া বানিয়ে নেব।
না, এক হাত দিয়ে না, এই হাত দিয়ে।
ওরে পাগলি,
এ দীপা দেখ, দীপা দেখ, দীপা দেখ, দীপা দেখ, দীপা দেখ।
কি দুষ্টু দুষ্টু।
ওই দেখ ওদিকে গেল দেখো।
এসো না না মামা,
হ্যাঁ ওইদিকে যাবা না, ওইদিকে কাদা টাদা আছে ভিজা। এই বলেছে এদিকে এসো তো, আর এরম লুকিয়ে এরম এরম
একটা হামি দাও মামা, এদিক থেকে পিছন থেকে একটা হামি দিয়ে দাও তো শোনা। দেবে বলি কুচুর কুচুর।
বাবা।
কোনটা? ওটা কি সারাশি? কই সারাশি? কই সারাশি কোনটা? সারাশি ওইটা
ওই ওই তো। আসলে একটু কোনটা জলের জগ কোনটা কোনটা?
জলের জগ।
হাত দিয়ে দেখে এসো যাও।
ও বাবা ওইটা। ও
ডিমের ভুজিয়াটা হয়ে গেছে, তা আমি এবার তুলে নেব।
কোনটা?
হ্যাঁ হ্যাঁ,
কি বলে?
নামাবো নাকি? এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার সবজিগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিয়ে দেবো একটু ফুলকপি কুচি করা।
হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
এবার এর মধ্যে দিয়ে দেব বিনস কুচি, দিয়ে দেবো কুচি করা গাজর। এবার দিয়ে দেবো কুচি করা বাঁধাকপি। পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করা। আমি এবার একটু লবণ দিয়ে সবজিগুলো ভালো করে ভেজে নেব। আমি এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করা কর্ন। কর্নটা দেওয়ার পর আমি সব কিছু আরেকটু ভেজে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
কড়াইতে আমি দিয়ে দেবো আর একটু সাদা তেল।
এর মধ্যে ছিল।
তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এর মধ্যে দিয়ে দেবো একটু রসুন বাটা। এবার আমি দিয়ে দেব খুব ভালো করে বেছে এবং ধুয়ে রাখা চিংড়ি। এবার একটু লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব।
কর্নফ্লাওয়ার।
উঠছে। তুমি ওইটা এই চাউতে চিকেন দিলে ঠিক এই সময় চিকেনটা চিংড়ির সাথে দিয়ে দিতে হবে। আর আমরা আজকে চিকেনটা দিতে পারছি না, কারণ আজকে লকডাউন, সারা বাজার বন্ধ, তো চিকেনটা আমরা পেলাম না। তা আপনারা কিন্তু অবশ্যই দেবেন, আর চিকেনটা দিলে কিন্তু চাউয়ের টেস্টটা আরও ভালো লাগবে।
এদিকে এসো, এদিকে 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 এদিকে।
ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে সমস্ত সবজি ভেজে রাখা যেগুলো ছিল সে দিয়ে দেব। তার সাথে সাথে ডিমের ভুজিয়াটাও আমি এর মধ্যে দিয়ে দেব।
সোনা, তুমি কি খাচ্ছ?
বলো কিসমিস, বলো কিসমিস।
চিংড়ি, সবজি আর ডিম আমি সবকিছু ভালো করে মিক্স করে নিয়েছি।
ওই দেখো, ওই দেখো,
এর মধ্যে আমি এবার দিয়ে দেব সয়া সস।
এইটা এইটা
সয়া সসটা আমি দিয়ে দিয়েছি। সয়া সসটা আমি আবার সব কিছুর সাথে মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা চাউ।
কে খাবে হাত তোলো।
হুম,
দিয়ে দিলে? বলো খাবো তো, রান্না হয়ে গেলে খেতে হবে তো। একটু খাও।
আমি আরেকটু লবণ দিয়ে দেব। আর লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ সয়া সস দিয়েছি তো সসেও কিন্তু লবণ থাকে।
সবটাতে লবণ দেওয়া।
ধনে পাতা আর যাতে একটু ইয়ে বাটার আর গোলমরিচ গুঁড়ো।
জল বসাতে ও শোনা কেউ জল দেয় না।
কোনটা? এটা হ্যাঁ ওটা
না আর যায় না, গরমের মধ্যে ওরকম দৌড়ে বেড়ায় না।
ওই তো সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি আর ভাজাটাও হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। সব শেষে আমি দিয়ে দেবো একটু বাটার।
কোনটা
বাটারটা দেওয়ার পর আমি আবার সব কিছু মিক্স করে নামিয়ে নেব।
কেন?
তো চাও একদম কমপ্লিট হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আছে।
গরম হয়ে যায়।
অন্য সময় এসে ওই ওই ডাল এক ডাল কেটে নিলে হবে, অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে।
বেশি ডাল রাখা মানে ঝড়ে বেশি হয়।
এখানে দাও, পেতে দাও।
তুমি একটু ডালে গেলে ওর বাড়ি বসবে,
না এখানে, এখানটা দাও, ওইদিকে আগুন। বাবা আমি সরতেও পারছি না।
বস।
এখানে, এখানে বস।
হ্যাঁ, খাওয়া শেষ।
কোনো খাওয়া শেষ হয়ে গেছে।
আমরা এবার এই চাউটা খাবো।
কই তুমি খাচ্ছ না কেন? খাচ্ছ না কেন? ভালো লাগছে না?
ও খাওয়া হয়ে গেছে তো প্রায়। অনেকগুলো নিয়েছিল তাই তো না?
হুম, প্লেট
খাও খাও খাও।
তুমি এক এক প্লেট নিয়েছিলে তো।
ফাঁকা না? তোমার প্লেট ফাঁকা তোমার?
হেবি সুন্দর হয়েছে হালকা।
তুমি কেমন হয়েছে বলো? দারুণ হয়েছে না বলো তো?
খুব ভালো, হ্যাঁ খুব ভালো, হ্যাঁ খুব ভালো হয়েছে না, খুব ভালো হয়েছে। ওটা খাও, ওটা মুখে দাও, ওটা মুখে দাও, হ্যাঁ হ্যাঁ মুখে দাও, হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে, হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
এই কি হলো?
দেখলেন তো কত সহজেই দোকানের মতো বাড়িতে চিংড়ি চাউ করে আপনাদেরকে দেখালাম। এইরকমভাবে আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, খেয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
অবশ্যই জানাবেন।
অবশ্যই কিন্তু জানাবেন, আর অবশ্যই বাড়িতে তৈরি করবেন।
আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটাকেও প্রেস করে দিন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর তার সাথে সাথে
লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।
হ্যাঁ প্রচুর প্রচুর শেয়ার করে দিন, আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। আর তার সাথে সাথে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমাদের এই চ্যানেলটিকে এতটা সাপোর্ট করার জন্য আর এত ভালোবাসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবেই আমাদেরকে সাপোর্ট করে যান আর আমাদের পাশে থাকুন।
আবার আসবো এরপরে অন্য কোনো রেসিপি নিয়ে।
হ্যাঁ, তাহলে এই ভিডিওটা তো আজকের মতো এই পর্যন্তই থাকছে। আবার ভালো ভালো নিত্য নতুন রেসিপির সাথে দেখা হবে।